ইংলিশে সবচেয়ে কথা বলার বড় সমস্যা জানো কি? সেই সমস্যাটা হচ্ছে টেন্স ঠিকভাবে না জানা। এই টেন্সকে যদি তোমরা ঠিকভাবে জানতে জেনে যাও, শিখে নাও, তাহলে কিন্তু খুব সহজেই ইংলিশে কথা বলতে পারবে। তোমরা তোমাদের গ্রামার ইংলিশ যখন বই থেকে গল্পগুলি পড়ো, তখন কিন্তু সেই গল্পর বাংলা অনুবাদগুলো করতে পারো না, তাহলে সেগুলো ইজিলি করতে পারবে। আজকের দশ মিনিটের ভিডিওতে আমি তোমাদের ক্লিয়ার করে দেবো টেন্স কি এবং টেন্সকে কিভাবে তৈরি করতে হয়। তাহলে ভিডিওটিকে খুব মনোযোগ সহকারে স্কিপ না করে দেখো। আর একটা কথা বলি, তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটিকে প্রেস করে দাও, কারণ আমি এই চ্যানেলে খুব সহজেই ফ্রি অফ কস্ট তোমাদের EnglishPractice প্রতিদিন শেখাই। তাহলে চলো শুরু করা যাক। টেন্স কি? টেন্স হচ্ছে সময়, টেন্স মানে সময়। তো আমরা যে কাজগুলো করি সেগুলো কিন্তু আলাদা আলাদা সময়ে করে থাকি। তো এই সময়কে প্রধানত কিন্তু তিনটি ভাগে ভাগ করা যায়। তো সেই তিনটি ভাগ কি? টেন্স মানে হচ্ছে কাজটা কখন হচ্ছে, কাজটা কোন সময়ে হচ্ছে, কখন হচ্ছে। প্রেজেন্ট মানে হচ্ছে এখন, যেটা এখন বর্তমানে হচ্ছে। পাস্ট আগে যেটা হয়েছিল, পাস্ট মানেই হচ্ছে আগে। ফিউচার যেটা পরে হবে। তাহলে যেমন ধরো I eat rice, আমি ভাত খাই, তাহলে এটা বর্তমানে কাজ সময়ে বোঝাচ্ছে আমি ভাত খাই, এটা হচ্ছে present. Past, I ate rice, আমি ভাত খেয়েছিলাম, তো যে কাজটা আমার কিন্তু আগেই হয়ে গিয়েছিল, এই জন্য এটা হচ্ছে পাস্ট মানে আগে। ফিউচার কোনটা? I will eat rice, আমি ভাত খাবো, তার মানে যে কাজটা আমি কিন্তু করিনি, করব, ভবিষ্যতে করব, পরে, এটা হচ্ছে ফিউচার মানে পরে। তাহলে টেন্স হচ্ছে তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এই প্রেজেন্ট, পাস্ট, ফিউচার প্রধানত কিন্তু টেন্স তিন প্রকার। তো টেন্স তাহলে কিভাবে গঠন করতে হয় দেখো, টেন্স গঠনের নিয়ম। তাহলে এই টেন্স কিন্তু গঠন করতে গেলে প্রথমে বসে সাবজেক্ট, সাবজেক্ট, তারপরে ভার্ব বসে। ভার্বের কিন্তু তিনটি আছে, ফর্ম আছে, এটা কিন্তু ফার্স্ট ফর্ম বসে। তাহলে ভার্ব, ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট, অবজেক্ট বসাতে হয়, রাইট? তাহলে প্রথমে কিন্তু সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট বসাতে হবে। যেমন তুমি স্কুল যাও, তাহলে দেখো তুমি স্কুল যাও, তাহলে এই যে সেন্টেন্স তুমি স্কুল যাও, এখানে সাবজেক্ট কোনটি? এই তুমি কিন্তু সাবজেক্ট, যাও ভার্ব, আর এটা হচ্ছে অবজেক্ট স্কুল। এই স্ক্রিপ্টটা কিন্তু তোমাদের লিখে মুখস্থ করতে হবে। তাহলে লিখে নাও, প্রথমে সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসাতে হয়। এখন আমি তুমি স্কুল যাও একটি বাংলা সেন্টেন্স লিখলাম। প্রথম কাজ হচ্ছে এটির মধ্যে কোথায় ভার্ব, কোথায় অবজেক্ট আর কোথায় সাবজেক্ট রয়েছে সেটাকে বের করতে হবে। তাহলে বের করে নিলাম। এখানে কাজটি তুমি করছে, তাহলে এই কিন্তু সাবজেক্ট। কি কাজটি হচ্ছে, যেই কাজটি হচ্ছে সেটা ভার্ব, কাজটি যে স্থানে হচ্ছে সেটা কিন্তু অবজেক্ট। তাহলে আমি বের করলাম। এবার ইউ এর ইংলিশ হচ্ছে কি তুমি, তাহলে আমি তারকে সাবজেক্টের নিচে বসিয়ে দেবো ইউ। তারপরে কি বলছে, ভার্ব বসাতে হয়, তাহলে চাই, যাও, যাওয়ার ইংলিশ হচ্ছে গো, তাহলে you go object to school, তাহলে হয়ে গেল you go to school, তুমি স্কুল যাও। এখন ধরে নাও আমি আমি বই পড়ি, বই আমি বই পড়ি, তাহলে এখানে আমি কিন্তু সাবজেক্ট, পড়ি হচ্ছে ভার্ব আর বইটা হচ্ছে অবজেক্ট, রাইট? তাহলে আই পড়ির ইংলিশ কি read, read, I read a book, object, কি পড়ি? বই পড়ি, তো এ বুক।
তাহলে হয়ে গেল I read a book, আমি বই পড়ি। এটা হচ্ছে সেন্টেন্স, এই টেন্স তৈরির নিয়ম। এখন এই যে টেন্স আমি বললাম কিছুক্ষণ আগে, যে টেন্স হচ্ছে প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এই এক একটি টেন্সকে আবার কিন্তু চারটি ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে কি indefinite, continuous, perfect, perfect continuous. তো ইনডিফিনিট কি? ইনডিফিনিট মানে সাধারণভাবে যে কাজগুলো আমরা করে থাকি, সাধারণভাবে, খুব ভালোভাবে ক্লিয়ারলি আমি বোঝাচ্ছি, সাধারণভাবে যে কাজগুলো করা হয় সেটা হচ্ছে ইনডিফিনিট। আর কন্টিনিউয়াস হচ্ছে যেটা কন্টিনিউয়াস মানেই বোঝাচ্ছে কি, যেটা কন্টিনিউ চলছে, মানে কাজটি কিন্তু চলছে, করছি। যেমন আমি এখন লিখছি বা পড়াচ্ছি বা দেখছি, এটা হচ্ছে কন্টিনিউয়াস। যেই কাজটি আমি কিন্তু বর্তমানে সম্পূর্ণ করে দিয়েছি এটা হচ্ছে পারফেক্ট। যেই কাজটি সম্পূর্ণ করে দিয়েছি এটা পারফেক্ট। তাহলে আজকের ভিডিওতে আমরা শিখব ইনডিফিনিট সেন্টেন্স কি এবং সেটাকে কিভাবে তৈরি করতে হয়। তাহলে চলো সেইটা সেই সেন্টেন্সটি আমরা শিখি।